আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে, হোয়াটসঅ্যাপকে, ইউটিউবকে, ইনস্টাগ্রামকে, যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে দু চারটা কথা বলার সুযোগ করে দিয়েছে মহান আল্লাহ তাআলা। আমি এই ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক আগে থেকে ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, শুধুমাত্র একটু মোটিভেশন দেওয়ার জন্য। আমার যারা ফলোয়ার আছে, আমার যারা ভাই বন্ধু আছে, আমার যারা সাবস্ক্রাইব আছে, তাদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য ভিডিও তৈরি করি। দেখেন কত কষ্ট করে একটা নির্জন জায়গায় এসেছি, আপনাদের সাথে একটু কথা বলবো। এই ভিডিওটা আবার এডিট করব, তারপর আবার আপলোড করব। এতে কিন্তু আমার পরিশ্রম হয়, আমার কষ্ট হয়, আমার অর্থ ব্যয় হয়, আমার এমবি কেনা লাগে। এত কষ্ট আমি কেন করব, কিসের জন্য করব? আমি কি ভাইরাল হওয়ার জন্য করি নাকি টাকা রোজগারের জন্য করি? এটা যদি আপনারা ভাবেন তাহলে ভুল ধারণা আপনাদের বন্ধুরা। জাস্ট এই যে ফেসবুক ডিজিটাল প্ল্যাটফর্মটা আমি একটু ব্যবহার করছি, যতদিন আমার জীবন আছে, আমার এই বস মিঠু আইডি যতদিন বেঁচে আছে, আমি বিগত দিনেও সত্য কথা বলেছি, বর্তমানেও বলছি, আগামীতে যদি বেঁচে থাকি মহান আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে আমাকে হায়াতে, বলে যাব। আর এই সত্য কথা বলার জন্য সমাজে যারা অসাধু ব্যক্তিরা আছে, যারা চোর ডাকাত আছে, যাদের বিরুদ্ধে আমি কাজ করি, তারা আমাকে শত্রু ভেবে আমাকে ক্ষতি করতে পারে, আমাকে মেরে ফেলতে পারে, আমাকে দূর থেকে গুলি করতে পারে, যে কোনো সময় আমার মৃত্যু ঘটতে পারে। এত বড় একটা রিস্ক নিয়েও কিন্তু আমি আপনাদের সামনে এই মিডিয়ায়, এই ডিজিটাল প্ল্যাটফর্মে কথা বলে যাচ্ছি। কারণ কি? স্বার্থ কোথায় আমার? আমার স্বার্থ হচ্ছে কি বলেন? আমার স্বার্থ হচ্ছে আমি এই সোনার বাংলাদেশটাকে ভালোবাসি, এই সোনার দেশটাকে আমি ভালোবাসি, আমার ফলোয়ারকে আমি ভালোবাসি, আমার বন্ধুকে আমি ভালোবাসি, আমার সাবস্ক্রাইবকে আমি ভালোবাসি। যার জন্য মহান আল্লাহ তাআলা যতদিন আমাকে হায়াতে বাঁচিয়ে রেখেছে ততদিন আমি এই ডিজিটাল প্ল্যাটফর্মে কথা বলে যাব। আর যদি কোনো অসৎ লোক, কোনো চোর ডাকাত যদি আমাকে গুলি করে মেরে ফেলে, তাহলে তো মরে গেলাম। কিন্তু আমার উদ্দেশ্য এইটা যে আমার একটা কথা বলার মাধ্যমে, আমার একটা ইনফরমেশনের মাধ্যমে, আমার একটা সতর্কবার্তার মাধ্যমে, আমার একটা ভিডিওর মাধ্যমে যদি আপনার কিঞ্চিত পরিমাণ উপকার হয়, সেখানেই আমার সার্থকতা, সেটাই আমার প্রাপ্যতা এই দুনিয়ায় বেঁচে থেকে। বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না। আপনারা তো দেখেছেন, খবরে দেখেছেন, মিডিয়ায় দেখছেন, পত্রিকায় দেখছেন যে রাস্তাঘাটে দিনের বেলা মানুষ কুপিয়ে হত্যা করে, পনেরো ষোলো জন মিলে একটা নারীকে ধর্ষণ করে, বারো বছর একটি শিশুকে ধর্ষণ করে। এরকম ঘটনা এ বাংলাদেশে বিদ্যমান বর্তমান প্রেক্ষাপটে। কারণ কি? কিসের জন্য স্বাধীন বাংলাদেশে এত চুরি চামারি, এত তৎপরতা, এত রাহাজানি, কিসের কারণে? এই যারা চুরি চামারি করে, যারা ছিনতাই করে, যারা ডাকাতি করে, যারা নারী নির্যাতন করে, যারা এই দেশটাকে মানে পঙ্গু করছেন, এই দেশটাকে যারা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করার টার্গেট নিচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলি যে আসলে আপনাদের কত টাকা প্রয়োজন বেঁচে থাকতে হলে, সুখী শান্তিভাবে জীবনযাপন করতে হলে? কেন এই দেশটাকে আপনারা পঙ্গু বানাবেন? আমাদের উচিত কি, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে এই দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সহযোগিতা করব। বর্তমানে যারা দায়িত্বে আছে তাদেরকে সহযোগিতা করব। ইলেকশন এখন হোক, পরে হোক, দুই চার মাস পরে হোক, হবে তো একদিন। যে সরকার আসবে, আমরা জনগণ, সাধারণ জনগণ যাকে আমরা চুজ করে, চয়েস করে সঠিক ভোটের মাধ্যমে নির্বাচিত করব, সে হবে এদেশের সরকার। কিন্তু এখন যদি চুরি চামারি করে, হ্যাঁ, ডাকাতি করে, নির্যাতন করে এই দেশটাকে যদি এভাবে রসার তলে নিয়ে যায়, বন্ধুরা, আসলে এটা আমার চোখে ভালো লাগছে না। আর যারা এই সমাজে অমানুষ আছে, যারা চোর আছে, ডাকাত আছে, ছিনতাইকারী আছে, নারী নির্যাতনকারী আছে, তারা এই দেশটাকে পঙ্গু বানাচ্ছে, তারা এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। তাদেরকে খুঁজে আমাদের বের করতে হবে যে আসলে তারা কারা এই সমাজে। আমি আইন প্রশাসন বাহিনীকে বলবো, যারা পুলিশ প্রশাসনে আছে, তারা কিন্তু ওই উনিশশো বাহান্ন সালে কিন্তু একবার গুলি করেছে ছাত্রদের বুকে, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় ভুলবশত। সেই গুলির পরে কিন্তু ভাষা আন্দোলন আমরা অর্জন করি। আবার এই পাঁচই আগস্ট কিন্তু পুলিশরা কিন্তু গুলি চালিয়েছে ছাত্রদের বুকে, পুলিশরাই গুলি চালিয়েছে, অন্য কোনো বাহিনী না, অন্য কোনো বাহিনী না, পুলিশরাই গুলি করেছে। আবার এই বর্তমানেও যারা পুলিশ প্রশাসনে আছে তারা কিন্তু অতটা দায়িত্ব নিয়ে কাজ করছেন না, অতটা গুরুত্ব সহকারে কিন্তু কাজ করছেন না, এটা আমার দেখা চোখে। আরে ভাই, আপনারা যারা পুলিশ ভাইরা আছেন, এই দেশটা তো আপনারও। তৃণমূল থেকে জনগণের সাথে যোগাযোগ থাকে একজন পুলিশের, তৃণমূল থেকে। এখানে কিন্তু র্যাব, প্রশাসন, বিজিবি, আর্মি কিন্তু যায় না, এখানে পুলিশের সাথে সংযোগ থাকে জনগণের সাথে। পুলিশের উচিত জনগণের সাথে পুলিশের উচিত জনগণের সাথে ভালো একটি সম্পর্ক বজায় রাখা, বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখা, যাতে করে আমরা খুব সহজেই পুলিশকে একটা কথা খুলে বলতে পারি, সেই পরিপ্রেক্ষিতে পুলিশ অ্যাকশন নেবে। এখন যদি আমরা আমাদের জায়গা থেকে পুলিশকে ভয় পাই যে ও বাবা, পুলিশের কাছে গেলে পুলিশ হয়তো আমাকে কেন মামলায় ফাঁসিয়ে দিল, মিথ্যা মামলায়, বা পুলিশ কেন আমার কাছে ঘুষ দাবি করলো, এই ভয়তে কিন্তু আমরা অনেক সময় পুলিশের কাছে যাই না। তার মানে পুলিশ আমাদের চোখে একটি খারাপ নিদর্শনে যে পড়েছে, ওই জায়গাটা কিন্তু পুলিশ প্রশাসন এখন পর্যন্ত তার কর্মের পরিচয় দিয়ে কিন্তু এখন পর্যন্ত স্বচ্ছ হতে পারে নাই।
কিন্তু আমার কথা হচ্ছে পুলিশের স্বচ্ছ হতে হবে। তারা যদি মাস শেষে যে বেতনটা নেবে, সেই বেতনটা নেবে স্বচ্ছভাবে নেবে, মাথার ঘাম পায়ে ফেলে নেবে, কাজ করে নেবে রে ভাই, কাজ করে নেবে। কোনো কোনো ঘুষ চলবে না। ঘুষ খাওয়ার পরে যদি কোনো পুলিশ প্রশাসন ধরা পড়ে তাহলে সাথে সাথে তার চাকরি থেকে বরখাস্ত হতে হবে এবং জরিমানা দিতে হবে। এরকম একটা আইন পাশ করতে হবে। এই দেশে যদি কেউ চুরি করে, ডাকাতি করে, তাহলে তার এই হাতের কবজি, তার হাতের কবজি কেটে ফেলতে হবে। এরকম একটা আইন প্রণয়ন করতে হবে। যদি একটা চোরের চুরি, একটা চোর চুরি করার পরে যদি তার হাতের কবজি কেটে ফেলা হয়, তাহলে আমি তো বললাম ওইটা দেখা দেখি আরো এক হাজার চোর ভালো হয়ে যাবে, আরো দশ লাখ চোর ভালো হয়ে যাবে এই দেশ থেকে, যদি একটা চোরের হাতের কবজি ওপেন ফিল্ডে লাইভে এসে যদি কাটা হয়। এরকম একটা আইন যদি প্রণয়ন করা হয় তাহলে অনেক চোর ভালো হয়ে যাবে, এই দেশটা উন্নত শিখরে পৌঁছতে পারবে। কিন্তু আমি তো বললাম যতদিন পর্যন্ত এই দেশ থেকে চোরের খনি না যাবে, চোর যতদিন না যাবে, ঘুষখোর, ধান্দাবাজ, বাটপার, ডাকাত, নির্যাতনকারী, এরা যতদিন এই বাংলাদেশ থেকে শেষ না হবে, যতদিন এই বাংলাদেশ থেকে তারা নিঃশেষ হয়ে না যাবে, তারা যতদিন ভালো না হবে, এই বাংলাদেশ কোনোদিন উন্নত শিখরে পৌঁছাইতে পারবে না, পারবে না, পারবে না। এইখানে সোনার অক্ষরে লিখে রাখতে পারেন বন্ধুরা। অন্যান্য দেশও তো আছে এই পৃথিবী, তো পৃথিবীতে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ হচ্ছে একটা ছোট্ট কান্ট্রি, এই পৃথিবীতে আরো কত দেশ আছে, তাদেরকে আমরা একটু ফলো করি। আরে ভাই, সেখানে একটা একটা ময়লা যদি আপনি রাস্তায় ফেলেন, তার জন্য পুলিশ এসে ধরে নিয়ে যায়। এই যেমন সৌদি আরবে বা অন্যান্য দেশে দোকান খোলা রেখে নামাজে যায়, আজান দিয়েছে নামাজে চলে যাবে দোকান খোলা রেখে, ওই চুরি যাবে ওই টেনশন করার সময় নাই, কোনো চোর নাই। একটা যদি রাস্তায় কিছু পড়ে থাকে, মানিব্যাগ পড়ে থাকে, তাহলে খুঁজে ওই মানিব্যাগটা তাকে ফিরিয়ে দেবে যেই মানিব্যাগের মালিককে। আমাদের এরকম হতে হবে, এরকম একটা সোনার বাংলাদেশ আমরা চাই বন্ধুরা। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত শিবির আছে, জামাত ইসলাম আছে, হ্যাঁ, তারপর আপনার অনেক দল আছে, দাঁড়িপাল্লা আছে, অনেক দল আছে। কিন্তু আমার কথা হচ্ছে আগামীর যে বাংলাদেশটা আমরা চাই, একটা স্বচ্ছ বাংলাদেশ, একটা স্বচ্ছ ইলেকশন, হ্যাঁ, মোটামুটি একটা সুন্দর বাংলাদেশ চাই। আর কিছু কিছু আইন প্রণয়ন করতে হবে, যে বললাম, একটা চোর যদি চুরি করে, ডাকাত যদি চুরি করে, তাকে শাস্তি দিতে হবে ওপেন ফিল্ডে, লাইভে, হাতের কবজি কেটে ফেলতে হবে। তখন ওই চোর চুরি কর চিন্তা করবে চিন্তা করবে সরি চিন্তা করবে যে আমি চুরি করলে তো আমার হাতের কবজি কেটে ফেলবে, তখন কিন্তু সে চুরি করতে ভয় পাবে, চুরি করবে না। এই জন্য বলবো আমি আমার পক্ষ থেকে কিছু কিছু আইন প্রণয়ন পরিবর্তন করতে হবে, নতুন নতুন আইন প্রণয়ন করতে হবে। যারা পুলিশ প্রশাসন ভাইয়েরা আছে তাদেরকে আমি বলবো, আপনারা আমাদের ভাই বন্ধু ভাই, হ্যাঁ, আপনারা আপনাদের জায়গা থেকে খুবই ভালো।
যারা পুলিশ প্রশাসন ভাইরা আছেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, আপনারা আর একটু ভালোভাবে কাজ করেন, আর একটু ভালোভাবে ডিউটি করেন, একটু জনগণের স্বার্থে কাজ করেন, জনগণের পক্ষে কাজ করেন। দেখেছেন তো অনেক দলই, একটু জনগণের হয়ে কাজ করেন, দেখবেন মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবে। আপনারা তো বেতন পান মাস শেষে, বেতনটা হালাল করে খান, একটু আলসামো করেন না, অলসতা দেখাইয়েন না, সঠিকভাবে ডিউটি পালন করেন। আপনাদের আপনাদের উদ্দেশ্য থাকবে এই দেশটাকে একটি উন্নত শিখরে পৌঁছে নিয়ে যাওয়া। এখানে যদি পুলিশ প্রশাসন ভাইয়েরা জনগণের সাথে যদি মিশে কাজ না করে, তাহলে কোনোদিন এই দেশটা উন্নত শিখরে পৌঁছানো সম্ভব না, কোনোদিন সম্ভব না। বন্ধুরা, আমি বলবো যারা প্রশাসনিক ভাইয়েরা আছেন, যারা এই দেশটাকে তৃণমূল থেকে কন্ট্রোল করছেন, যারা পুলিশ ভাইয়েরা আছেন, তারা একটু জনগণের হয়ে কাজ করেন, জনগণের সাথে মিলেমিশে কাজ করেন, জনগণের স্বার্থে কাজ করেন। আপনাদের উদ্দেশ্য থাকবে এই দেশটাকে একটি উন্নত শিখরে পৌঁছে নিয়ে যাওয়া। আপনারা তো অনেক দলই দেখেছেন এবং সব দলই এসে কিন্তু আপনাদেরকে কাজে লাগিয়েছে, আপনাদেরকে কিন্তু শত্রু বানিয়েছে, আপনাদেরকে তোপ দিয়েছে, যে তোপের মুখে পড়ার কারণে আজকে আপনাদের বাণিজ্যটা লেভেলটা অনেক ছোট হয়ে গিয়েছে। এইখান থেকে আপনাদের উঠে আসতে হবে, এই দেশটাকে উন্নত শিখরে পৌঁছে নিয়ে যেতে হবে, জনগণের সাথে মিশে কাজ করতে হবে। আপনারা যে মাসে যে বেতনটা পান, বেতনটা হালালভাবে খান। একটা কথা মনে রাখবেন পুলিশ ভাইয়েরা, যদি আপনারা জনগণের সাথে মিশতে না পারেন, জনগণের সাথে যদি মিশে মিলেমিশে কাজ করতে না পারেন, তাহলে এই দেশ কোনোদিন উন্নত শিখরে পৌঁছতে পারবে না। কারণ জনগণের প্রথম লেভেলটাই হচ্ছে পুলিশ প্রশাসন। আমরা একটা বিপদে বলে পুলিশের কাছে যাব, আমরা সেরকম একটা সেবা পাবো পুলিশের কাছ থেকে সবসময়ের জন্য আমরা আশা করি। কিন্তু আমরা জনগণ যদি পুলিশের কাছে যেতে ভয় পাই, আর পুলিশ যদি আমাকে আমার কাছে ঘুষ দাবি করে, বা পুলিশ যদি আমারই পকেট কাটে, তাহলে তো কিছু লাভ হইল না। এই চোরের দেশ তো চোরই ফাইতে গেল। বন্ধুরা, আমি বলবো আমার পক্ষ পক্ষ থেকে যে আমাদের দেশের নাম বাংলাদেশ, কিন্তু এটা হওয়া উচিত ছিল আমাদের যে ব্যবহার, আমাদের যে কার্যালাপ, এতে হওয়া উচিত ছিল চোরের দেশ বাংলাদেশ। কিন্তু সেই খেতাবটা আমরা এখন পর্যন্ত পাই নাই। তবে এভাবে যদি চলতে থাকে চুরি ডাকাতি নির্যাতন, তাহলে আগামীতে চোরের উপরই আমরা নোবেল পুরস্কার পাবো। সেই বাণিজ্যটা যাওয়ার আগে এখন থেকেই এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিয়ে গেলাম, হয়তো আমি আজকে বেঁচে আছি, কালকে মারা যাব, বা যাদের আমি অ্যালার্জি, যাদের কাছে আমি শত্রু হয়ে যাব, তারা হয়তো আমাকে গুলি করে মেরে ফেলবে। কিন্তু আমি এই বার্তাটা দিয়ে গেলাম যে আপনারা নিজ নিজ জায়গা থেকে সবাই সতর্ক হন। সব জায়গায় কিন্তু চোরে ভরে গেছে দেশটা, সবাই সবার ক্ষতি করতে চাচ্ছে। এইখান থেকে আমাদের উঠে আসতে হবে এবং প্রশাসনকে আরও শক্তভাবে কাজ করতে হবে।
কোনো লোক যদি চুরি করে তার হাতের কবজি কেটে ফেলতে হবে, তাকে অনেক ভয়ানক শাস্তি দিতে হবে। লাইভে এসে, ওপেন ফিল্ডে এসে, এই ডিজিটাল প্ল্যাটফর্মে এসে জানাই সেটা দেখে আরও আরও দশ লাখ লোক জানি শিক্ষা পায়। একটা লোকের কাছ থেকে সতেরো আঠারো কোটি লোক শিক্ষা নেবে যে চুরি করলে কি পরিণতি হয়। চোর যতদিন এই দেশে থাকবে, যতদিন পর্যন্ত এই বাংলাদেশে চোর থাকবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশ কোনোদিন উন্নত শিখরে পৌঁছতে পারবে না, পারবে না, পারবে না। বন্ধুরা, আমি খুব সংক্ষিপ্ত সময় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হয়তো অনেক কথা বলে ফেলেছি ছোট মুখে, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তার কথা বেশি বাড়াবো না, কথা বেশি বাড়াবো না। যারা বোঝে তারা নয়তে বোঝে, আর যারা বোঝে না বন্ধুরা তারা নব্বইতেও বোঝে না, সারাদিন বুঝাইলেও তারা বুঝবে না। আমি আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ফেসবুক মেটাকে, আবারও ধন্যবাদ জানাই যে প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে আজকে আমি কথা বলছি। মহান আল্লাহ তাআলা কথা বলার সুযোগ করে দিয়েছে। বন্ধুরা, আপনারা নিজ নিজ জায়গা থেকে সবসময় ভালো থাকার চেষ্টা করবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আগামীতে এই দেশটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই লক্ষ্য নির্দিষ্ট করে আমরা কাজ করব। বন্ধুরা, তো কথা বেশি বাড়াবো না, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। অন্য আরেকদিন অন্য কোনো বিষয়বস্তু নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।